আমার ভাই সোজা হিসাব, মনে রাখবা তো মনে থাকবা, নয়তো স্মৃতিশক্তি আমারও দুর্বল। মানুষ ভুলতে সময় লাগে না। শখের বয়সটা কাটাই দিতেছি এই জর্দানে। মন তো চায় উড়াল দিতে, কিন্তু কি করব, দেহটা যে আটকে গেছে টাকার কাছে। বুঝলে প্রিয়, সবাই সমান না। কেউ ছেড়ে যায় ভালো থাকার জন্য, আবার কেউ থেকে যায় ভালো রাখার জন্য। আজকে অবশ্যই মেনশন দিবেন তারে, হাজার হাজার বছর ভালোবাসতে চান যারে। থাইকে গেলেও পারতা, সবটা দিয়েই তো তোমারে ভালোবাসছিলাম। তুমি তো জানতা তোমার এই পাগলটা তোমারে ছাড়া কোনো দিন ভালো থাকতে পারবে না। আর খুঁজতে এসো না আমাকে, আমি তো আর আগের মতো নাই। আমি এখন হারিয়ে গিয়েছি তামাক পাতার শহরে। আচ্ছা বলেন তো, ব্লক করে দিলেই কি ভালোবাসা শেষ হয়ে যায়? এত সস্তা ভালোবাসা? আমার স্বপ্ন পূরণ করতে হয়তো একটু সময় লাগবে, কারণ আমি বাবার টাকায় নয়, নিজের টাকায় স্বপ্ন পূরণ করব ইনশাআল্লাহ। ডাল ভাত খাইয়া বড় হয়েছি ভাই, হারামেরটা খাইয়া না। পরিশ্রম করে খাইতে শিখাইছে মায় আমার, কারো হক মাইরা না। একজন রাগী মানুষকে তুমি শুধু রাগের সময় ছাড় দিয়ে দাও, রাগ শেষ হয়ে গেলে দেখবে তার থেকে তুমি এমন ভালোবাসা পাবে যে ভালোবাসা দুনিয়ার কোনো শান্ত মেজাজের মানুষ দিতে পারবে না। একটা কথা সবসময় মনে রেখো, অতিরিক্ত রাগী মানুষের ভালোবাসা অতিরিক্ত হয়, তাদের অনুভূতিটা জনে জনে আসে না। যদি খুব কষ্ট হয় কান্না করতে করতে বাসিয়ে দাও, তবুও কারো কাছে নিজের কষ্ট প্রকাশ করো না। সমবেদনা সুরে সবাই সান্ত্বনা দিবে বটে, সুযোগ পেলেই উপহাস করতেও দ্বিতীয়বার ভাববে না। বারোঘাটের পানি খাওয়ার যার অভ্যাস, সে কি করে বুঝবে একজন হারিয়ে যাওয়ার অভাব? জীবনের প্রথম কাপড়টা পরেছি অন্যের হাতে, এবং জীবনের শেষ কাপড়টাও পরতে হবে একদিন অন্যের হাতে। তাহলে এই সুন্দর দুনিয়াতে কিসের এত অহংকার? জীবনে প্রথম ভালোবাসা আর দ্বিতীয় ভালোবাসা বলতে কিছুই নেই। যে শেষ অবধি থেকে যায় সেই সত্যিকারের ভালোবাসা। জীবনে একটা মানুষ পাওয়ার পরও সেই প্রথম বেইমানি করার প্রথম মানুষটার কথা বারবার ভেবে মনকে কষ্ট দিও না, আর যাকে পেয়েছো তাকে কষ্ট দিও না। যে চলে গিয়ে ভালো আছে সে ভালো থাক, আর তুমি যাকে পেয়েছো তাকে নিয়ে তুমি ভালো থাকো, এটাই বাস্তবতা। মিস করি রে পাগলি।
আমার শহরে ভালোবাসা নিষিদ্ধ।
আমি সিগারেটে সীমাবদ্ধ।
আমি কিন্তু জানতাম ভালোবাসা বদলে যাবে, কিন্তু তুমিও যে বদলে যাইবা এইটা আমার জানা ছিল না। আমি তো তোমারে সবার থেকে আলাদা ভাবছিলাম। যাই হোক, যারে পাইয়া আমারে ভুলে গেছো তারে শক্ত করে ধরে রাখো, তাকে নিয়ে ভালো থাইকো। মিস you পাগলি।